ধন্যবাদ। বগুড়ার কাহালু উপজেলার এই মুরইল আদর্শ উচ্চ বিদ্যালয়ে আমরা এখন এসেছি এবং যা দেখতে পাচ্ছি যে ভোটাররা সকালবেলা থেকে কিছু ভোট দিয়ে গেছেন। আর এখন এই মুহূর্তে আপনারা জানেন যে আসলে এই সময় এই কাহালু উপজেলা অত্যন্ত আপনার হলো মানে বলতে পারেন যে এখানে প্রচুর পরিমাণে ধান হয়, যে কারণে হয়তো অনেকেই ধান কাটা নিয়ে ব্যস্ত। ঠিক দুপুরের পর থেকে ভোটাররা আসতে শুরু করবে। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, কাহালু উপজেলার ৯টা ইউনিয়নে এখানে আমরা যেখানে এসেছি সেটা হলো মুরইল ইউনিয়ন। এইখানে আপনার ৩৪০০-র মতন ভোটার। তো আমরা একটু কথা বলতে চাই এই প্রিজাইডিং অফিসার সাহেবের সাথে, আমিনুল ইসলাম। উনি আমাদেরকে একটু জানাবেন যে আসলে ভোটারদের উপস্থিতি কেমন এবং ভোটাররা আর আসবে কি না, এটা একটা আমাদেরকে একটু বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে ভোটার খুব কম আসছে।
জি, ভোট তো সকাল ৮টা থেকে শুরু হয়েছে। এখন পর্যন্ত ভোট প্রত্যেকটা কক্ষে ৫-৭টা করে ভোট পড়ছে। তো আমরা আশা রাখছি যে যেহেতু সময় আছে ভোট পড়বে, আমরা এটা আশা রাখছি। তার কারণ ভোট গ্রহণের প্রক্রিয়া সকল প্রক্রিয়া আমাদের সম্পন্ন আছে, আমরা প্রস্তুত আছি ভোট গ্রহণ করার জন্য আর কি। তো আশা করছি ভোটার হবে, উপস্থিতি হবে।
আপনি শুনছিলেন যে আসলে ভোটাররা আসছেন, খুব কম পরিমাণ ভোটার আসছেন, তবে সুষ্ঠু এবং নিরপেক্ষ যে ভোট হওয়ার জন্য যে ব্যবস্থা সেটা কিন্তু এখানে নেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আনসার পুলিশরা ডিউটি করছেন। তো আশা করছি যে আরও ভোটার আসবেন এবং তারা ভোট দেবেন এবং দেখা যাবে হয়তো বিকালের দিকে অনেক বেশি ভোটার ভোট দিতে এসছেন। এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।